আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ফ্যাশন কাগারে ঈদের পরে কিছু নিত্য নতুন কালেকশন নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের কালেকশনগুলো কিন্তু একবারে টোটালি ডিফারেন্ট কালেকশন, একবারে কুরবানি ঈদের পরের কালেকশন। আশা করি প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার ভালো লাগবে। তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখে নেন। এটা হলো আমাদের দোকানের অ্যাড্রেস, ফ্যাশন কা ঘর, Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka 1205। আর এই তিনটা নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবই পাবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঘরে বসে নিতে পারবেন প্রোডাক্টগুলো। একবারে অরিজিনাল অরিজিনাল প্রোডাক্টগুলো আমরা দেখাবো আজকে। আজকে আমাদেরকে হেল্প করবে শিয়াব ভাইয়া। তো আজকে কি কালেকশনগুলো কিন্তু totally different different collection,
জি, এটা Front কাটের মধ্যে, হ্যাঁ?
gorgeous. হ্যাঁ, এটা হলো ফ্রন্ট কাটের ভিতর দেখেন কতটা সুন্দর কাজ করা। এগুলো কিন্তু কট সুতোর উপর কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, ফুল অল ওভার কাজ করা। কাজটাকে একটু দেখাই, দেখেন ভিউয়ার্স, বোঝার চেষ্টা করেন। সম্পূর্ণ জুয়েলারি পাথরের উপর কিন্তু স্টোনে কাজ করা, কাজটা কিন্তু খুব হেভি ভাবে কাজ করা। আর এটা হাতাটা হবে ফুল হাতা কাজ করা ভিউয়ার্স, কতটা হেভি কালেকশন।
ব্যাক সাইডটাও কাজ আছে।
এটা ফ্রন্ট সাইড এন্ড ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা পেয়ে যাচ্ছে। নিচে কিন্তু এরকমভাবে টার্সেল করা পেয়ে যাচ্ছেন। আর ডিজাইনটা কিন্তু একবারে আপডেট ডিজাইন, নতুন নতুন মডেল চলে আসে আমাদের ফ্যাশন কা ঘরে।
তার সাথে একটা সেলর হবে,
এই যে দেখেন নিচের পার্টটা দেখেন কতটা হেভি ভিউয়ার্স, কতটা ঘেরওয়ালা কালেকশন। এটা ফ্রন্ট সাইড দেখালাম, ব্যাক সাইড।
সামনে পেছনে দুই পাশেও কাজ আছে।
হ্যাঁ, এটার উপর একটু এটা সেটটা একটু ধরে দেখাই ভাইয়া, তাহলে আপুরা বুঝতে সুবিধা হবে ভিউয়ার্স। আমরা সবসময় একটু আপনাদেরকে কোয়ালিটিটা বোঝানোর চেষ্টা করি, আসলে ভিডিওতে ফুল ডিটেলসটা বোঝানো যায় না, আপনারা যখন সামনাসামনি দেখবেন তখন বুঝতে পারবেন। এটা ফুল বডিটা কিন্তু ইউজ পরিমাণ কাজ করা, এটা কাজ যেমন সুন্দর, ড্রেসটা তার থেকে বেশি আরো সুন্দর। এগুলি আপুরা আপনাদের পরলে অনেক সুন্দর লাগবে। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা,
দোপাট্টাটাও স্টোনে কাজ করা হবে অল ওভার।
দোপাট্টাটা হবে ফুল অল ওভার স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক বড় ওড়না, 5 হাতের ওড়না, মানে বড় ওড়না, তো সেম ফ্যাব্রিক্সের কাজ করা পেয়ে যাচ্ছেন।
জি, এটার মধ্যে কালার দিতে পারবো তিনটা।
এটার ভিতরে কালার আছে,
হ্যাঁ,
এটার ভিতরে কালার পেয়ে যাচ্ছেন তিনটা কালার, তিনটা কালার শুধু বডিটা খুললে হবে ভিউয়ার্স, তিনটা কালারই শুধু বডিটা খুললে হবে। হ্যাঁ, এই একটা কালার পাচ্ছেন পেস্ট কালার বা সি গ্রিন কালার বলতে পারেন।
সি গ্রিন,
এই যে দেখেন আরেকটা কালার আছে, আরেকটা কি কালার আছে ভাইয়া?
একটা হচ্ছে আপনার মেরুন কালার।
আরেকটা কালার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মেরুন কালার। এই যে দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, আরো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন।
এটা প্রাইস
আর এটা প্রাইসটা থাকছে মাত্র 6500 টাকা ভিউয়ার্স, মাত্র 6500 টাকা পেয়ে যাচ্ছেন ফ্যাশন কা ঘরে এই অসম্ভব সুন্দর এই ড্রেসটা। তো আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, আমরা আরো ডিজাইন দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন।
এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটাতে কিন্তু ঘাড়ারা প্যাটার্ন বলে। ঘাড়ারা প্যাটার্নের উপর অনেক সুন্দরভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। ফুল ঘেরটা দেখেন কতটা ইউজ পরিমাণ ঘের। আপনারা এগুলো কিন্তু পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা front side and back side same to same ভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন ঘাড়ার পাটটা। তো আমরা উপরের পাটটা দেখাচ্ছি, উপরের পাটটা কিন্তু আরো সুন্দর। উপরের পাটটা কিন্তু অনেক গর্জিয়াস উপর কাজ করা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কাজটা দেখেন একবার রিয়েল স্টোনের উপর কাজ করা, ফুল অল ওভার কাজ করা, ফুল বডিটা কিন্তু এভাবে কাজ করা পেয়ে যাচ্ছে। নিচে দেখেন কতটা টার্সেল ভাবে সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছে। এটা হাতাটা হবে কিন্তু এই যে এভাবে কাজ করা, কত গর্জিয়াস, সাথে টার্সেল পেয়ে যাচ্ছেন হাতার সাথে।
ব্যাক সাইডটাও সুন্দর ভালো, ব্যাক সাইডের কাজ,
এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর ভিউয়ার্স। কাজগুলা কিন্তু একবারে নিখুঁত ভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। কট কাজ, এগুলো কিন্তু কট কাজের উপর কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা ভিউয়ার্স। এটার সাথে পাচ্ছেন একটা দোপাট্টা, দোপাট্টাটা হবে অনেক সুন্দর,
দোপাট্টাও কাজ করা,
দোপাট্টাটা হবে কাজ করা বড় দোপাট্টা। যার যেই কালারটা ভালো লাগে, যার যেই ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু বড়দের জামা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ভিডিওটা কিন্তু ফুললি বড়দের জামা। ওড়নাটা দেখেন কতটা বড় ওড়না, আর কাজগুলো দেখছেন কত হেভি কাজ করা। এটার ভিতরে কালার হবে দুইটা কালার,
কালার হবে দুইটা,
আরেকটা কালার পেয়ে যাচ্ছেন পিঙ্ক কালার। ভাই শুধু বডিটা খুললে হবে, হ্যাঁ। এই যে দেখেন আরেকটা কালার পাচ্ছেন পিঙ্ক কালার, অসম্ভব সুন্দর ডিজাইন ভিউয়ার্স, অসম্ভব সুন্দর। আর এগুলো সাইজ হবে ফ্রি সাইজ। এটার প্রাইসটা থাকছে মাত্র 5500 টাকা। প্রাইসটা থাকছে মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন।
500 টাকা।
ভিডিও লাস্ট অন ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন ভিউয়ার্স, এখন কিন্তু ভিডিও লাস্ট অন ডিজাইনটা দেখাবো।
এটা স্কার্ট প্লাজোর মধ্যে।
এটা হলে ফার্সি বলে এটাকে, ফার্সি ডিজাইনটা দেখাবো। অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এটা বডিটা হবে অনেক সুন্দর ঘেরোয়ালা।